ভাই ভালো আছেন আপনি?
আসি বেলা তুই এক মিনিট দেখা হয়েছে, এরপর আটটি কেস কমবি না।
আরে ভাই আমি তো আপনার খুঁজে পাই না ভাই, এত মানুষের ভিড় আপনার খুঁজবো কেমন?
থাম, এত সব উল্টো পাল্টা
এমন কথা তো ওড়া না, কথা হইছে এই দিয়ে কোনটা বুঝছেন?
কি ক
আপনি যে এই যে ব্যানারে বোনারে হারাদাসে আপনার নাম দেই, আপনি বলে হারাদাসে ঘুরে বেড়ান, কিন্তু আপনার ঠিকানা আমার পরিচয়টাই তো ভাই জানলাম না। যদি একটু আপনার বাড়ির ঠিকানাটা একটু দিতেন তাহলে ভাই এদিকে সবাই লইয়ে যাইতাম, আমরা যাইতে রাজি। একটু পরিচয়টা একটু দিতেন তাহলে একটু ভালো
এই এত ভয়তে হোক আমাকে বাড়ি হারা দিন পান্তা পাতার এই আর ইলিশ বেচে একাল থাহে হারা দিন গেলে খাইবে গা দিয়ে, এত মুখি ডরাই।
হয়। দেখবো তার পরিচয় তাকে দেন।
আচ্ছা তাই মগো বাড়ির ঠিকানা কই একটা সংক্ষেপে, একাল জায়গায় খুঁজছে যাবা, আপনারাও লইয়েন ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
একটা সংক্ষেপে দিমু দিমু, কথা না কইল তো অসুবিধা। আরে বেডা কথা কইতে আছে। প্রথমে যাই দেখবি চারটে রাস্তা, কয়টা?
সাইড দিয়ে ওই রাস্তায় যাবো,
হ্যাঁ, ডাইন খুলেছে রাস্তাটা। আমি তোরে কইছি তুই আগেই বাবারটা হান্দাই দিলি কে?
তাই যে রাস্তা যাবো না কোন
হ্যাঁ কই তো বেটা ওখানে যাই আউলিয়ে না যাও, সোজা যে রাস্তাটা গেছে না তোরে বাড়ি নেওয়া যাইবে না।
ওই সোজাটাই যাবো। আরে আমি ভাই যেটা না এটা কোন কাম
ওরে ওদিক যাবি না, হেয়ে মানা হরি যাবি ডাইন খুলে।
ডান খুলে
হ্যাঁ ডাইন খুলে যাই দেখবি তিনটে রাস্তা,
আবার তিনটে রাস্তা
হয় বাম খুলে যে রাস্তাটা,
ওই বামটাই ঢুকবো আর কি, বামটাই যাবো।
এই এর কোনো ঠিকানা পাওয়া যাইবে না। একটা কান পাশাই চোপার দিয়ে এক কাল জেলাপি পাইবি।
আরে ভাই যেটা যাবো না এটা কইবেন কেন?
হ্যাঁ বেটা আউলেই যাবি, হেজেন তো আমি সংক্ষেপে কই, সোজা চলে যাবি।
ও
যাইয়ে দেখবি বিশাল এক বাজার, বাজারের পাশ দেখবো কান রাস্তা হালছে ইট ভাঙ্গা। যাইয়ে দেখবি হাক্কা হাক্কা পাড়াই ওপার যাবি দেখবি কুডার মেয়ে, কুডার মেয়ে দেখবি দোকানের পাশ দেখবো কান দিন নিহান রাস্তা গেছে, বুঝছো? বিছলে খোলা পাড়াই তাল গাছের গোড়ায় দিয়ে কেলা গাছ। যাই দেখবি পুকুর, পুকুরি দেখবি বিশাল গুরুগার খালি ডুবায়। খবরদার গুরুগারার যদি জিগাও যে মেজবাবাই বাড়ি একশো কাদা মারবে, একশো দুষ্ট, বুঝছো?
আচ্ছা আচ্ছা ভাই জিজ্ঞে মনে ঠিক আছে,
পুকুরের ওই পারে যাই দেখবি বড় টিনের ঘর।
ওই বাড়িটাই আমনে গো এবার বুঝছি।
এ তুই যা যা, এত বেশি বুঝ আমি কইছি ওটা মগো দাদু গোবর, কার ঘর?
ও
দাদু গোবর। যাইয়ে দাদুর লগে তো দেখা হইবি, দরজা খুললেই কইবি এ তুমি কে দা, তুমি আইসো কুমিতে, তোমার বাপে হলে কি, চাচাই হলে কি, তোর চোদ্দ গোষ্ঠী হলে কি, কমে কি কম, তার লগে পেশারে পেশালে যাবি না।
এক সেটু পেছান না
আস্তে নামিয়ে চলে যাবি রাস্তা, যাইতে যাইতে দেখবি কত দোকান। কি করে এখন এখন একটা বেশি বোঝে
ওই দোকানে আর কি পাশে বাড়ি আমরা।
না না ও জিগিয়ে না। দোকানে দেখবি কি বুড়া বুড়ি বেটারা এই হারাদিন বিড়ি টানে আর ওই বাংলা ছবি দেয়। এই বিশ্ব বিশ বছর আগে তুই আমার বাবাকে মেরেছিস, এই বল তোকে আমি খুন, এই সব দেখবো।
না ভাই ভুলেও দেখবো না,
হ্যাঁ চলে যাবি। এরপর কত যাই দেখবি এক মাতারি আইছে, মাজা টানি কোমর টানি দাঁতের পোকা ফেলাই, মাজা টানি দাঁতের পোকা এ হরবস চললে যাবি সোজা।
না ভাই ভুলেও দেখবো না।
যাই দেখবি পুরো একটা গোলপাতার ঘর।
ওই ঘরটা আমরা গো।
এই তোর এখান যা, তোর আজ ভিডিও মুখা দিয়ে ওটা আমাকে কর কইছি, ওটা আমাকে ইদ্রিস কাকু কর।
না ভাই, ও ভাই, ও ভাই। ও আচ্ছা,
স্যার তো সামনে এত সংক্ষেপে আমি ঠিকানাটা কইলাম, তুই মোড়েও পারো না।
এইটা আমরা সংক্ষেপে
খারাপ মাঠে ফোন দিই দিই আমা হইস কি এক মেহমান যাইবে না হেরম ঢক না, আমি ওই ডাইল সরাই দিয়ে মুখটা লড়াই দিবেন।
কি এটা কোনো কথা?
হ্যাঁ না না কি আর খাও কি গুরু গ্রাম মানুষ, আমি অত টেনশন করি না। কি থাল নাই?
কমির দিয়ে ঘুরেই ঘুরিয়ে রাস,
এ খারাপ থাল নাই। আরে কানিয়াডির খুলে একটা থাল আছে, ছয় মাস ধরে পরিয়ে রয়েছে, এটা ধুইতে পারেন না আপনি?
এটা কোনো কথা? আমরা কোন
ওরে খারাপ কি গেলাস না, আরে বেরের ভিতর যে গেলাসটা পরিয়ে রয়েছে এটা উঠো। হ্যাঁ হ্যাঁ দেবে না কোন রকম আছে, ঠিক আছে।
ভাই, এইটা কোনো কথা? দাওয়াত দিয়ে আনলেন কমিতে কইছেন ভাই আমার মাথায় গেছে ঘুরলে, এমনি পেছে মসাইয়ে কইছেন, আবার দাওয়াত দিয়েছেন ভালো কথা নেবেন বাড়ি, আবার ওই মুরগো লড়াই আবার ডাল সরাই দেবেন। ভাই আপনাকে বাড়ি আমি যাবো না ভাই। এই জায়গায় যদি আমরা যাইতে রাজি ভাই, দাওয়াত দিয়ে নিয়ে এইবারে মুরগো লড়াই দিয়ে এবার ডাল সরাই দেবে, এটা কোনো কথা কন?
এই এত বেশি বুঝো তোর লোকে কি হারা?
আমি যাবোই না ভাই, আমি কেন?
এই খারাপ ওষুধকে মুখটা দিব আনে হবো। এ খারাপ বাস সামনে এরম অন্তরের ভিতরে উল্টো পাল্টা আছে না নাই? এই কথা কইয়া দাওয়াত দেওয়া নেওয়া কি সুন্নাত নাকি? কথা কয় না। তাই না আমাকে মানুষের সমাজে এরকম উল্টো পাল্টা পেঁয়াজ কলজের ভিতরে আছে না নাই? এই থাকতে হইবে না দূর করতে হইবে?